নমস্কার বন্ধুরা, Rokey Kitchen-এ সকলকে স্বাগত। আজকে আমি বানাতে চলেছি রাজস্থানের একটা জনপ্রিয় খাবার, সেটা হচ্ছে ঘি ভাঁড়। আর আমি দেখতেই পাচ্ছেন পাত্রে কিছুটা বরফ নিয়ে নিয়েছি, আর এখন বরফের মধ্যে ঘি ঢেলে দিতে হবে। আমি কিন্তু পরিমাণ মতন ঘিটা ঢেলে নিলাম। আমি কিন্তু ফেটাতে পারবো না, এটা আমার মা ফেটিয়ে দেবে। আর এটা যতক্ষণ মাখনের মতন না হয়ে যায় ততক্ষণ কিন্তু ফেটাতে হবে। আর দেখতেই পাচ্ছেন আমার মা ফেটিয়ে দিচ্ছে। আর এটা ততক্ষণ ফেটাতে হবে যতক্ষণ বরফগুলো গলে না যায়, আর ওই ঘিটা যতক্ষণ শক্ত হয়ে মানে মাখনের মতন না হয়ে যায়।
ভালোভাবে কিন্তু এই যে বরফটা আর ঘিটা কিন্তু ফেটানোর পরে এই যে ক্রিমের আকারে ধারণ করেছে, দেখতেই পাচ্ছেন। আর এখানে যে জলটা বেরিয়েছে এই জলটা কিন্তু আমি ঢেলে ফেলে দেব। কিন্তু এই যে বরফের জলটা ফেলে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা বেসন, 2 চামচ মতো বেসন ব্যবহার করলাম। আর দিয়ে দিচ্ছি কিছুটা ময়দা, ময়দার পরিমাণটা একটু বেশি ব্যবহার করছি আমি। এবার ভালোভাবে কিন্তু এই ঘিয়ের সাথে আমি এটা মেখে নেব। এটা কিন্তু এই যে মাখার ফলে হাতে কিন্তু এই যে দলা পাকিয়ে যাচ্ছে, আবারও কিন্তু খুব সুন্দরভাবে মাখতে হবে। ভালোভাবে কিন্তু আমি মেখে নিয়েছি। এখন এখানে কিন্তু ঠান্ডা করা দুধ ব্যবহার করতে হবে, কোনো গরম জাতীয় কিছু এর মধ্যে ব্যবহার করা যাবে না। তো আমি দুধটা ভালো করে জ্বালানোর পর কিন্তু ঠান্ডা করে নিয়েছি। আর এটা আমি ভালোভাবে দুধের সাথে মেখে নেব। ঘনত্বটা এমন রাখবো, না পাতলা না ঘন, মিডিয়াম রাখবো। আর সেরকমভাবেই কিন্তু এটা চটকে চটকে মেখে নিচ্ছি। ব্যাটারটা কিন্তু ভালোভাবে আমি গুলে নিয়েছি। আর এখানে কিন্তু এক গ্লাসের থেকে যে হাফ কাপ মতো দুধ আছে, এটা আর লাগবে না। আর ব্যাটারটা দেখিয়ে দিচ্ছি কীরকম, এই যে না ঘন না পাতলা। আর ব্যাটারটা কিন্তু একদম স্মুথ করতে হবে যাতে কোনো দানা দানা ভাব না থাকে। এখন আমি এটা ভেজে নেব।
ঘি ভাঁড়ের শিরাটা বানানোর জন্য ওভেনে কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি এই যে কিছুটা পরিমাণে জল। এখন দিয়ে দিচ্ছি এখানে জলের মধ্যে একটু থেতো করা এলাচ দুটো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। এটা একটু আঠালো আঠালো ভাব হবে, সেই বুঝে কিন্তু চিনিটা ব্যবহার করতে হবে। এখানে দু তার বা তিন তার এরকম কোনো ব্যাপার নেই। তো পরিমাণ মতো চিনিটা আমি নিয়ে নিলাম। আর এটা কিন্তু চিনিটা ভালোভাবে এবার নেড়ে চেড়ে ফুটিয়ে একটু শিরা মতন করে নেব। শিরাটা কিন্তু হয়ে গেছে, এই যে ঠিক এরকম রাখতে হবে। আগেই বলেছি একটা দুটা তিন তার কোনো কিছুই না, একটু চিনিটা গলার পর একটু ভালোভাবে ফুটে তারপরে কিন্তু নামিয়ে ফেলতে হবে। এখন এটা আমি ওভেন থেকে নামিয়ে সাইডে রেখে দিচ্ছি। ঘি ভাতটা ভাজার জন্য ওভেনে একটা ছোট সাইজের আর একটু গর্ত সাইজের কড়াই নিলে কিন্তু ভালো হয়। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে খুব অল্প পরিমাণে তেল, কারণ বেশি পরিমাণে কিন্তু তেল দিলে ঘি ভাতটা সেরকমভাবে বড় হয়ে যাবে। তো যতটা তেল আছে ঠিক সেরকম মাপেই কিন্তু ঘি ভাতটা আমি ভেজে নেব। এদিকে যে ব্যাটারটা তৈরি করেছিলাম সেটা এখন আমি আস্তে আস্তে করে ফোঁটা ফোঁটা করে তেলের মধ্যে ছেড়ে দেব। এটা কিন্তু একটু রিং থাকলে বেশি ভালো হয় ঘি ভাতটা ভাজার। তো যেহেতু কড়াইতে ভাজছি, ঘি ভাতটা কিন্তু ভাজা হয়ে গেছে আর এটা কিন্তু ফুলে উঠেছে। এই যে এখন একটা কাঠির মতন লোহার এটা, এই যে এরকমভাবে আমি কিন্তু ভেজে তুলে নেব। আর দেখিয়ে দিচ্ছি, তোলার পরে কিন্তু এটা আমি রসে দিয়ে দিচ্ছি সুন্দরভাবে উল্টে পাল্টে। আর যেগুলো ভাজতে বাকি আছে সেমভাবেই কিন্তু ভেজে রসে আমি এরকমভাবে ডুবিয়ে রাখবো। আর প্রায় 1 থেকে 1.5 মিনিট পর এটা তুলে নেব। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।